শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, আর শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, আর গুনাহগার উম্মতের মায়া, গুনাহগার উম্মতের মায়া, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নাই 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 নাই। আজ শুনছি সবার মুখেতে, দেখেন কতগুলো দিয়ে গেছে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায় নবীকে ভালো। হ্যাঁ, গোলাম মুস্তাফা দিয়েছেন একশো। আর নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালিমা পড়ে নাই নাই নাই। কাকর আর পাথর আর কাকর আর পাথর, মরু নবীকে এত ভালোবাসিত, বৃক্ষ এক দৃশ্য মোর নবীর কথা শুনে হাঁটিত। বলছে আকাশের চাঁদ আমার নবী মোহাম্মদ, বলছে আকাশের চাঁদ আমার নবী মোহাম্মদ, এ নবীর জোড়া নাহি হয়, এ নবীর জোড়া নাহি হয়। আছে যত পায়ম্বার ইনি সবার সরদার, আছে যত পায়ম্বার ইনি সবার সরদার, আছে যত পায়ম্বার ইনি সবার সরদার, যে দেখে সে জান্নাতে যায়। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালিমা পড়ে নাই নাই। জোরে বলুন না ভাই, একবার আরো বলুন সুবহানাল্লাহ, একবার আরো মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর যে যে সুবহানাল্লাহ বলেছেন দশটা টাকা করে দেন না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ দিবেন না? হ্যাঁ দশ টাকাও নাই। ছন্দ পড়ছি বলছে, শুনছে সবার মুখেতে আসবেন নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায়, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালিমা পড়ে নেয়। আ গরিব দাদা মোতালিব, গরিব দাদা মোতালিব, পিঠে বসিয়ে নবীকে ঘোড়া চড়াই। জিবরিল হা জিবরিল হাসে খিল খিল, একে দেখে মিল আমেনার আঙ্গনায়, একে দেখে মিল আমেনার আঙ্গনায়, ডালে ডালে হাসে ফুল এলো মোহাম্মদ রসুল, ডালে ডালে হাসে ফুল এলো মোহাম্মদ রসুল। যে নামেতে গুনাহ মুছে যায়, যে নামেতে গুনাহ মুছে যায়। আরে বলেন নবীর আম্মা জান এ পয় কথা পাওয়া কোরআন, বলেন নবীর আম্মা জান এ কথা পাওয়া কোরআন, একে দেখে কাবা ঝুঁকে যায়। শুনছি সবার মুখে তো আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায় নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালিমা পড়ে নাই। আসুন বেরাদার, আমি বলতেছিলাম সংক্ষেপে বলবো না শেষ করব। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই যে দেখেন আমার ভাই দিয়েছেন বিশ, আল্লাহ তার উপর আপনার রহম করে দিস আল্লাহ সুবহানাল্লাহ। যাই হোক বাবাজিরা, আরেকজন দিয়েছে আপনার দেখেন আপনার ত্রিশ, আল্লাহ এনার রহম করে দিস. মুসলমান ভাই, ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি কি একদিন তার মা বুড়িমা ডেকে বলতেছে, হে আমার লাল, হে আমার বেটা, একটা কথা বলতে চাই রে। কি বলবে বলো মা? বলে লাল, হে বেটারে, একটা যদি কাজ করতে পারো, পৃথিবীর বুকে যত মা আছে, মায়ের সন্তান আছে, এই আপনার সন্তানগুলো নিজের মায়ের দুধের ঋণ শোধ করতে পারে না, নিজের মায়ের দুধের ঋণ শোধ করতে পারে না। ওরে লাল, কিন্তু একটা যদি কাজ করতে পারিস রে, আমি মা দুধের ঋণ রাখবো না। জোরে বলো, আমি আপনার দাবি আর করব না। কি করতে হবে মা বলো না? বলেছেন বেটারে, ওরে আমার লাল, ওরে আমার কলিজার টুকরা, কারবালার ময়দানে ইমামে হুসেন অনেক আপনার পরেশানে আছে, আজ বিপদে আছে। ও বেটা, আমি চাই তুমি আপনার কারবালাতে গিয়ে হুসেনের মুহাব্বতে শহীদ হয়ে যাবে। কেন জানো বেটা? ও বাবা, কারণ হলো এটা রে, আজ যদি আমার স্বামী থাকতো রে বেটা, তাহলে আমি স্বামীকে পাঠিয়ে আমি আপনার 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 আমি কি হতে পারতাম, একজন আপনার শহীদের বিবি হতে পারতাম রে। কিন্তু বেটা আমার তো স্বামী নাই, কিন্তু আমার কিন্তু তুমি ছাড়া আমার সাহারা নাই, তুমি চলে গেলে আমি বেসাহারা হয়ে যাব। তারপরও আমার স্বপ্ন জেগেছে বেটা, তুমি যদি কারবালায় গিয়ে শহীদ হয়ে যাবে, সে আপনার কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে নবীর বেটি ফাতেমাকে বলবো, এ ফাতেমা, আমিও একজন শহীদের মা।
জোরে বলো, আমিও কি একজন শহীদের মা। বাবা যে বন্ধুগণের ভাইরা আসুন না একটু এগিয়ে যাই। আপনার সেই ছেলেটা বলেছেন, মা আপনি চিন্তা করবেন না, আমি যাব। ও মুসলমান, লম্বা ঘটনা সংক্ষেপে বলি। বলেছেন, মা তবে একটা কথা, আমার বিবি আপনার বাড়িতে আছে, আমার বিবির কাছ থেকে আমি একটু এজাজত নিয়ে আসি। ও বাবা ঝিরা, মা বলেছিলেন, বেটারে বিবির কাছে গেলে বিবি বাধা দিবে রে, বিবির কাছে গেলে বিবি তোমাকে পরামর্শ দেবে, তোমার আপনার নিয়ত বদলিয়ে দিতে পারে। আপনার ছেলে বলেছিলেন, মা চিন্তা করবেন না, আমি ওয়াদা করেছি, আপনার এ ওয়াদা খেলাফ হবে না, আমি শুধু যাব আর আসবো। মা বলছে, বেটা মনে রাখবি আমি মায়ের কথা। ও বাবা জিনা চলে গেল, বিবিকে ডাকলো, বিবি এলো, বিবিকে বলেছেন, বিবি রে আমি একটা কথা বলতে চাই। কি বলবে হলো? বলেছেন, বিবি কথা হলো এটা রে, আজ তুমি তোমার বাবার বাড়ি ছেড়ে আমার কাছে এসেছো, আমার কাছে থাকবে বলে, আমার বাড়িতে সংসার করবে বলে, আমার বাড়িতে আপনার থাকবে বলে, তুমি তোমার ভাইকে ছেড়েছো, তোমার মাকে ছেড়েছো, তোমার বাপকে ছেড়েছো, তোমার খানদানকে ছেড়েছো, তোমার পরিবারকে ছেড়েছো, তোমার নানা নানিকে ছেড়েছো, দাদা দাদিকে ছেড়েছো। হ্যাঁ বিবি, কিন্তু আজ তোমাকে একটা কথা বলতে চাই রে বিবি। কি কথা বলবে গো স্বামী বলো? বলে, বিবি আমি আজ হুসেনের মুহাব্বতে কারবালায় গিয়ে শহীদ হতে চাই রে বিবি, আমি সেই যুদ্ধের ময়দানে হাজির হতে যাই। ওরে বিবি, তবে শোনো রে, শুধুমাত্র পনেরো দিন তোমার সাথে আমার বিয়ের হয়েছে বিবি রে, এখনো তোমার সমস্ত জিন্দেগিটা পড়ে আছে রে বিবি। তোমার যদি মন চাই অন্য জায়গায় আমি বিয়ে করব, আমি স্বামীর তরফ থেকে তোমার আপনার এজাজত থাকবে, তুমি বিয়ে করতে পারো, আমার আপনার কোনো আপত্তি থাকবে না। আমার মার ভাই যদি বোন হতো, স্বামী আপনার মরে গেল, বেড়াদার চার মাস দশ দিন কমসে কম আপনার বেড়াদার থাকতে হবে। কিন্তু দেখবেন এ মায়েরা আপনার চার মাস দশ দিন কেন, স্বামী মরে যাওয়ার পর চাল্লিশ বার হওয়া হতে না হতে আপনার বেড়াদার বাপ আপনার তুলহা দেখতে শুরু করে দেয়। যেখানে শরিয়ত বলেছে একটা স্বামী যদি মরে যায়, ওই বিবি আপনার বেড়াদার চার মাস দশ দিন ধরে আপনার তেল লাগাতে আপনার পারবে না, সে আপনার পাজু পড়ে আপনার বাজারে যেতে পারে না, মার্কেট যেতে পারবে না, মায়ের বাড়ি যেতে পারবে না, সে আপনার কোনো জায়গায় যেতে পারে না। আর এরা আপনার দেখবেন স্বামী মরতে নাই, এরা সব জায়গাতে যায়।
সব জায়গাতে যায়। কিন্তু মুসলমান এ শুধু এরা যায় এর ওটাই নয়, দেখবেন ওর বাপও বিয়ের কথা ঠিক করে ফেলেছে। কি হযরত, হ্যাঁ না? বিয়ের কথা ঠিক করে ফেলেছে। আমি ওদিকে যেতে চাই না, শুধু আগে এটা শেষ করে আমি আপনার বক্তব্য ইতি করে দেব। মুসলমান ভাইয়েরা, কিন্তু মেয়েটা কে ছিল? ওয়াহাব বিন আব্দুল্লাহর আপনার বিবি, ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবির বিবি কে ছিল? মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, যখন স্বামীর মুখ দ্বারা এটা শুনেছি আপনি বিয়ে করতে পারেন, আমার এজাজত থাকলো, সঙ্গে সঙ্গে বিবি আপনার স্বামীর মুখে হাত দিয়ে বলেছেন, স্বামী গো, এই কথাটা আর দ্বিতীয়বার বলবেন না, এটা আমি আর সইতে চাই না। কেন রে বিবি? বলে স্বামী, আপনি কেমন করে ভাবতে পারলেন আমি দ্বিতীয় বিয়ে করব? না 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 না, আমি দ্বিতীয় কোনোদিন এরাদা করিনি। ওগো স্বামী, আজ আপনি যাচ্ছেন যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য, কিন্তু স্বামী গো, আমারও তো মন ছিল, আমারও তো স্বপ্ন ছিল যে আমি শহীদের বিবি হব। ও স্বামী, আমার ইচ্ছা ছিল আমি নিজে আপনাকে পাঠাবো, কিন্তু আজ আপনি নিজেই রাজি হয়ে গেছেন, এটা তো আমার খুশকিসমতি গো স্বামী। ও গো স্বামী, ও গো আমার মাথার তাজ, আমি তো কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে আমি নবীর বেটি ফাতেমাকে বলতে পারবো, ও গো ফাতেমা, আমিও একজন শহীদের বিবি, আমিও একজন কার বিবি? শহীদের বিবি। ঘটনা ভাই লম্বা, তাই ভাই আমার দিয়েছেন আবার একশো একশো টাকা। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো। বেরাদার, বাস দুটা ছন্দ পড়ে সালাতু সালাম নাকি একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দুটা ছন্দ পড়ছি, এই ছন্দের ভিতরে আপনি বুঝে নেবেন বেরাদার যে কারবালা পুরা আছে। আরেকবার সকলে হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আ সোগরা কান্দে মদিনায়, আসগার কান্দে কারবালায়, সুগরা কান্দে মদিনায়, আসগার কান্দে কারবালায়। আরে পানি পানি করে আসগার আবাকে জানাই, আরে পানি পানি করে আসগার আব্বাকে জানাই। আরে ইমাম হুসেন কোলে তুলে সিনাতে লাগাই, আরে ইমাম হুসেন কোলে তুলে সিনাতে লাগাই। আরে ইবনে হায়দার চাই পানি কারবালার সিনাই, সুগরা কান্দে মদিনায়, আসগার কান্দে কারবালায়।
সুবহানাল্লাহ
আরে আসমান কাঁদে জমিন কাঁদে, শুনো হাই রে হাই, আর মদিনাতে কাঁদছে দেখো নবী দো জাহান। আরে আসমান কাঁদে জমিন কাঁদে, শুনো হাই রে হাই, আর মদিনাতে কাঁদছে দেখো নবী দো জাহান। আর কাঁদে মা ফাতিমা, আর কাঁদে মা ফাতিমা আপনার রোজাই, সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়।
সুবহানাল্লাহ
কারবালার ওই জমিন কাঁদে, শোনো হায় রে হাই, আর রক্তের বন্যা বয়ে যায় কারবালার সিনাই। আরে আহলে বাইতের জান্নাতি ফুল ধুলাতে লুটাই, সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়।
সুবহানাল্লাহ
লাচন্দ জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আশুরা রাতে বোরখা পরে মা ফাতেমা আসিয়া, আর আপন হাতে ঝাড়ু লাগাই কারবালাতে আসিয়া, আর আপন হাতে ঝাড়ু লাগাই কারবালাতে আসিয়া।
সুবহানাল্লাহ।
আশুরা রাতে বোরখা পরে মা ফাতেমা আসিয়া, আরে আপন হাতে ঝাড়ু লাগাই কারবালাতে আসিয়া। আর চুনা বালি কাটা পাথর দূরে তো সরাই, সুগরা কান্দে মদিনায়, আসগার কান্দে কারবালায়। যাই হোক ব্রাদার, মুআজ্জাজ সামাইন কেরাম, আমি একটাই কথা বলবো ভাই, আপনারা শোনার থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাকে আমাকে সবাইকে যেন বেশি করে আমল করার তৌফিক দান করে। যাই হোক, আমি আর সামনে যেতে পারছি না ব্রাদার। আজ তো আপনি আজকে ঘুম মারছেন, আমি মুহররমের এক তারিখ থেকে এখনো রাত্রে ঘুমাতে পারিনি, এখনো আরো চার পাঁচ দিন ঘুমাতে পারবো না। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আজকে আপনাদের এখানে মোটামুটি দেড় ঘন্টা দু ঘন্টা দেড় ঘন্টার মতন তকরির, আমি কোনো জায়গায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত তকরির করেছি। আপনার ঝাড়খণ্ডে গেলাম, ওখানে চার দিনের জীবনীতে আপনার চালাতে হলো, তিন ঘন্টা করে প্রত্যেক দিন বলেছি আল্লাহর রহমতে। যাই হোক বেরাদার মিল্লাতে ইসলামিয়া, বেরাদার আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমার শরীর স্বাস্থ্য খাস করে ভালো রাখে, এটা আপনারা আমার জন্য খাস করে আপনার কাছ থেকে আমি দোয়া চাচ্ছি, দোয়া রাখবেন বেরাদার। তবে তখন ধরে যা কিছু বলেছি হাসান হুসেনের শান সিরাতের কিছু যা কিছু অল্প সময়ের মধ্যে আলোচনা করেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। হায়াত বাকি, মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন দাঁড়িয়ে সালাতু সালাম মিয়ানা।